আমি বলি সমস্যাটা হচ্ছে মানে তারা যখন উত্তরবঙ্গের জন্য কেউ কিছু একটা নিয়ে আসতে চায় কাজ করতে চায় আরেকজন না পারলে ওইটাতে সহযোগিতা না করে পিছন থেকে টানে এটা হচ্ছে শোনেন এটা উত্তরবঙ্গের মানুষের সবচেয়ে বড় সমস্যা ব্যাপারটা হচ্ছে

এটা আমি তাদের কাছে জানতে চাইছি এটা কোনো অফিসিয়াল মিটিং অফিসিয়াল মিটিং রেজুলেশন থাকে আমি জানিত হ্যাঁ এরকম কোনো কিছু ছিল আমি তাদের কাছে জানতে চাইছি আপনার কি কি দরকার আপনার কি কি সমস্যা

এটা করতে পারে বাংলাদেশের যে কোনো জায়গায় আপত্তি না তো আবদ্ধি নাই আবদ্ধি নাই আমি